ভোলা চার আসনে নির্বাচনী মাঠে চরম উত্তেজনা। ইসলামী আন্দোলনের নারী কর্মীদের ওপর হামলার অভিযোগ উঠেছে একই আসনের জামায়াত ইসলামের কর্মীদের বিরুদ্ধে। বুধবার সকাল নয়টার দিকে চরফ্যাশন পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডে হাতপাখা প্রতীকের প্রার্থী কামাল উদ্দিনের পক্ষে শান্তিপূর্ণ প্রচারণা চলাকালে এই হামলার ঘটনা ঘটে।
আমি আপনাদের ভোলা চার চরফ্যাশন মনপুরার হাত পাখা।
অভিযোগে বলা হয়, প্রচারণায় বাধা দিয়ে নারী কর্মীদের এলাকা ছাড়ার হুমকি দেওয়া হয়। পরে দলবদ্ধ হামলায় অন্তত তিনজন আহত হন। আহতদের উদ্ধার করে চরফ্যাশন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
আসসালামু আলাইকুম।
ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
আমি আপনাদের ভোলা চার চরফ্যাশন মনপুরার হাত পাখা প্রতীকের এমপি পদপ্রার্থী প্রফেসর কামাল উদ্দিনের বড় মেয়ে মারিয়া কামাল।
ইসলামী আন্দোলনের প্রার্থী কামাল উদ্দিন বলেন, নারী কর্মীদের ওপর হামলা চালিয়ে নির্বাচনী পরিবেশ নষ্ট করার চেষ্টা করা হচ্ছে।
তো আমরা আজকে সকালবেলা পৌরসভা ছয় নং ওয়ার্ডে আমার।
অন্যদিকে জামায়াত ইসলামীর উপজেলা আমির জানান, ঘটনায় তাদের কোনো কর্মী জড়িত থাকলে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, উভয় পক্ষ অভিযোগ জানালেও তারা সমঝোতার কথা বলেছেন। নির্বাচনী প্রচারণায় নারীদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে ভোলা চার আসনে। বুধবারের এই ঘটনার পর নড়ে চড়ে বসেছেন ইসলামী দলগুলো।
আস্তে আস্তে।
কাজী সাইমা, চ্যানেল ভোলা।
ধরি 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 ধরি।